সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি গোটা সারি দেখছি আড়ে আসতেছে
গুড়া চারেক। বিক্রি কি হয়েছে এক একটা?
না,
হয়নি। এটা কি জাতের? এটা জার্সি। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
গয়না তোলা লাগছে না, কেবল কিনলে অল্প দিন ধরে।
দশ মাসের মতো বয়স হবে। দশ মাসের মতো বয়স হবে। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে, দেখা যাচ্ছে সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যদি সত্তর
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটা?
দাম দিচ্ছে পঁচপান্ন,
পঞ্চান্ন বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা?
আমার টার্গেট ষাট বাষট্টি হলে।
ষাট বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, দুইটা তিন দুইটা।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, ব্যবসার প্রতি হাটে আছে।
আচ্ছা, বাড়ির না ব্যবসার এগুলা? ব্যবসার। প্রতি হাটে আসেন? বাজার কেমন গরুর এখন?
বাজার এখন বর্তমানে একটু কম।
কম না? এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স নয় মাস,
নয় মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিচ্ছে
কেমন দাম বলতেছে?
পঁচল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঞ্চাশ হলে বিক্রি করো।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নিয়েছি।
একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসায়ী।
প্রতি হাটে আসেন?
জি।
বাজার কেমন গরুর এখন?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি আছে, খারাপও না ভালো না।
না ভালো না খারাপ না।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
দশ মাসের মতো।
দশ মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটা বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলতেছে? পঞ্চান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আজকে দুটো নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, বাড়ির না ব্যবসার এগুলো?
হ্যাঁ, ব্যবসার।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন গরু এখন?
বাজার
ডাউন। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন এই গরুটার? ছয় সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে এবং ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটা দাম তিরিশ হাজার।
তিরিশ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
পঁচিশটা কয়।
পঁচিশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
এই পঁচিশ সাতাশ হলে বেশ।
ছাব্বিশ সাতাশ হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার একেবারেই খারাপ, একেবারে খারাপ।
একেবারে খারাপ।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, একটু বাজার ডাউন চলছে। আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখন এখন কিন্তু বাজারটা ডাউন। যারা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দিয়েছি ভাই একটাই।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
এটা আমরা ব্যবসা করি ভাই, দুই একখান করে গ্রাম থেকে কিনে কিনে নিয়ে আসি।
আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার এখন বর্তমানে খারাপ ভাই, আবার কিছুদিন ভালো মোটামুটি দেখা গেল, এখন আবার বর্তমানে নিম চলতেছে, নিমের মধ্যে।
খারাপ না, ডাউন চলছে। এটা কি জাতের?
এটা অস্টাল ফিজেন বাচ্চা ভাই,
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
বয়স এক বছর।
এক বছর বয়স। তলা বাটটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে তলা বাট আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম দিয়েছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দাম দিছে সত্তর বাহাত্তর দাম দিছে।
কেমন দাম বলতেছে? সত্তর বাহাত্তর দাম দিচ্ছে।
জি ভাই,
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি আশি ব্যাংকে দুই এক হাজার কম হলেও বিক্রি করবো, আটাত্তর বা সপ্তাহ সাতাত্তর এরকম হলে বিক্রি।
আশি দুই সাতাত্তর আটাত্তর হলে বেচা যায়। আচ্ছা, ভালো বাজার থাকলে এই গরুটা কত বিক্রি হতো?
জি ভাই,
ভালো বাজার থাকলে এই গরুটা কত বিক্রি?
ভালো ভালো থাকলে কমপক্ষে পঁচাশি বেচতাম, পঁচাশি নব্বই।
পঁচাশি। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় থাকে।
বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
হ্যাঁ, বড় মোবাইল না, বড় মোবাইল নাই।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
একটা বাড়ি
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
আট মাস
আট মাসের মতো বয়স। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখাই দিয়ে। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটা? কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটাই নিয়ে আসছি ভাই।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
না, এগুলো কি না ব্যবসা।
কেনা গরু, ব্যবসা গরু। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ, আল্লাহ দিলে বাজার আগের চেয়ে একটু খারাপ।
বাজার কেমন এখন গরুর? একটু খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রা।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
চোদ্দ পনেরো মাস বয়স হয়েছে।
চোদ্দ পনেরো মাস হয়ে গেছে। এগুলো কি হিটে আসছিল?
জি জি, না না, হিট আছে নাই এখন।
হিট আসছিল এগুলো? হিট আর কতদিনের মধ্যে আসতে পারে?
আঠারো উনিশ মাস তো বয়স হয় লাগবে।
আচ্ছা, মানে এখনো দুই তিন মাস সময় লাগতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে হলো সত্তর হাজার।
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
জি জি, দাম দিচ্ছি ওই ষাট হাজার, ষাট ভাঙিয়া এরকম।
কেমন দাম বলতেছে? আচ্ছা, ষাট হাজার, ষাট ভাঙি কেউ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চা?
পঁয়ষট্টি ছেষট্টি হলে।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আর এটা এটা কি জাতের? এটা একই জাতের, একই বয়স।
ওই দুটো এক জাতেরই, একই জাতের, একই বয়স।
আর ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছেন। এর তলাবারটা একটু দেখাই দিই। এর তলাবার সেম সিস্টেম। আচ্ছা, এই দুইটা কি এক জায়গায় থেকে সংগ্রহ করা?
জি জি, এক জায়গা থেকে, এক এক বাড়ি থেকে।
এক বাড়ি থেকে। আচ্ছা, তো এটা এটা কেমন দাম লাগতেছে?
এটা বাষট্টি তেষট্টি এরকম।
বাষট্টি তেষট্টি বলতেছে। তো এটা কত হলে বিক্রি করবেন আপনি?
এটা সত্তর, দুই এক হাজার কম বেশি এরকম।
সত্তর এক হাজার কম বেশি হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে না?
হ্যাঁ, বড় গরু থাকে।
বড় মোবাইল আছে আপনার কাছে?
জি জি জি, Zero one seven four seven double seven zero two one seven.
ইমো নাম্বার যেটা আছে? আচ্ছা, বলেন নাম্বারটা। Zero one seven four seven double seven zero two one seven.
জি
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
জি জি, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে।
ইমো আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে অবশ্যই অবশ্যই।
তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এখানে কিন্তু অন্য অন্য হাটের তুলনায় একটু কম দামে গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।